মার্ডার, মানুষ যদি খুন করে, মার্ডার করে, আজকে থেকে শুধু নয়, এখন থেকে শুরু করে নিয়ে বিশ্বনবী যেদিন থেকে বলেছিলেন সেদিন থেকে শুরু করে নিয়ে বলছি, কঠিন কিয়ামতের দিন পর্যন্ত যত মানুষ যদি খুন হয়, মার্ডার যদি হয়, একজন যদি আরেকজনকে খুন করে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে দিয়েছেন খুন করা তো অন্যায়, খুন করা গুনার কাজ। তাহলে একটা লোক আরেকটা লোককে খুন করেছে, গুনার কাজ করলো, গুনাহ করলো এই লোকটা, কিন্তু গুনার একটা অংশ আদমের ছেলে কাবিলের কান্দে পড়বে। কবেন কেমন কথা? পৃথিবী যেদিন হযরত আদম আলাইহিস সালাম সর্বপ্রথম এসেছিলেন, তার স্ত্রী ছিলেন হযরত হাওয়া, তার ছেলে ছিল হযরত কাবিল এবং হাবিল। মার্ডার করলো আজকে, আর কাবিলের কান্দে গুনাহ কেন গেল? কেন গেল? এটা যদি প্রশ্ন করেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বুঝিয়ে দিয়েছেন, পৃথিবীর জমিনে সর্বপ্রথমে মার্ডার করেছিল, খুন করেছিল কাবিল তার ছোট ভাই হাবিলকে। এটা ছিল পৃথিবীর প্রথম খুনি, খুনটা জারি করে দিয়ে দিল। ওই জন্য ওই দিন থেকে কঠিন কিয়ামতের দিন পর্যন্তর জন্যে যত খুন হবে গো, হাদিস এটাও বুখারীতে আসছে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন একটা গুণ গুনাহ কাবিলের কান্দে পড়বে। মশলাটা বোঝা গেছে? বাস, শরীয়তে যদি কেউ খারাপ কাজ স্টার্ট করেন, ইচ্ছা করে স্টার্ট করলেন, যেমন ধরে নেন উদাহরণ দিচ্ছি, আমরা জামিনের ভেতরে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সুন্নাহ হচ্ছে মুসলমান পুরুষ যারা পৃথিবীর জমিনে, মুসলমান পুরুষের ইজার, মুসলমান পুরুষের লুঙ্গি, মুসলমান পুরুষের পায়জামা, মুসলমান পুরুষের লং প্যান্ট সব সময় এই টাকনুর উপরে থাকবে। এটাই শরীয়ত। জিজ্ঞেস করেন এন হুজুররা আছে, যদি আমি ভুল বলে থাকি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, আই লম্পনালাদের দল যারা লম্বা করে পড়েছো, তুমি যত কোটি টাকার মালিক হও না কেন, যত বড় কোম্পানির তুমি মালিক হও না কেন গো, যত বড় দেশের তুমি মন্ত্রী, বড় মন্ত্রী হও, তবে তোমার মতো তুমি যদি মুসলিম হও, একটা ফতোয়া তুমি পৃথিবীর জমিনের ভিতরে জেনে নাও। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, মান জাররা সাওবাতা ইজারান খালিয়ান লাম ইয়ানজুরুল্লাহ তাআলা ইলা ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হাদিস বুখারী মুসলিমের। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, পৃথিবীর জমিনে কোন মুসলমান পুরুষ যদি পৃথিবীর জমিনে অহংকার বশত তার লুঙ্গিটা, তার পায়জামা, তার লং প্যান্ট টাকনুর নিচে যদি ঝুলিয়ে পরিধান করে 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 যদি জমিনের ভিতরে যদি চলতে শুরু করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী ফতোয়া দিলেন, হে পৃথিবীর বান্দা শুনে নাও, আমি আল্লাহ তোমার আমি আল্লাহ রাব্বুল আলামিনের নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, কঠিন কিয়ামতের দিন যেদিন শুরু হয়ে যাবে, তোমার মতো টাকনুর নিচে পরিধানকারী কাপড়ওয়ালা পুরুষের দিকে আল্লাহর রহমতের নজরে তাকাবেন না। হাদিস বুখারী মুসলিম। ওয়াজ কোথায় শোনেন আর থাকেনটা কোথায়, একটু মতের মধ্যে ঢুকানোর চেষ্টা করেন। জীবন ভর খেলে শুনে যাইয়েন না, আমল করার চেষ্টা করেন পৃথিবীর জামিনে। কবেন যে মনোয়ার সাহেবকে খালি রাগারাগি করবার জন্য আসাম থেকে নিয়ে আসলাম, ভালো কথা কবার দিন না কথা কবেন নেছে, ব্যাক কমিটির মানুষ তাম করে লংবে না লাডি, তারা যদি টেহা না দেয় মাথা সার চলবো, আর মাথা নাই চললো কি হলো তাই? যেখানে শরীয়ত থাকবে না মাথা সাথে কি করবেন না, কি করবেন আপনি মাথা সাথে? যেখানে শরীয়তকে জবাই করছে ইসলাম দেখিও তখন ধর্ম দেখিও সেখানে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, লাম ইয়ানজুর তাআলা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের নজরে তাকাবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তাকে পবিত্র করবেন না, ওয়ালাহুম আযাবুন আলীম, তাকে জ্বলন্ত জাহান্নামের অগ্নি বাষ্পকুণ্ডের ভিতরে ওই লোকটাকে নিক্ষেপ করে দেওয়া হবে। ভাই হাদিসটা শুনলেন, গোটা বৈঠকে খালি একটা লোক হাত তোলেন তো যে কালকা লংবেনটা কাটমু দর্জি দিয়ে। আমগর আসামের এক প্রোগ্রাম অফিসার তার সাতটা লংপেন কাটছিল এই প্রথম শোনার পরে আমার কাছে। একটা লোক বলেন তো যে কালকার লংপেনটা কাটবো, পারবেন? ক্ষমতা আছে কোন মানুষের? দেখি এরকম কোন ক্ষমতালা পুরুষ আজকের জালসায় আছে যে কালকা দর্জিদা লংপেনটা কাইটা খাটো করে নেবো টাকনুর উপরে? আছে কোন লোক? দেখি কাটপা তুমি নেই কও, তোমারটা খাটো আছে না লম্বা আছে? হ্যাঁ তোমারটা তো খাড়াই আছে, তো কাটবা তো যাক জলসা যাক। আমি একটা জাল চাই, একটা করে লোক চাই, বিড়ি খাওয়া বাদ দিই না, একটা লোক চাই। আর যেমন ধরো খাড়োয়ালা একটা লোক চাই, বাস, বেশি লাগবে না তো, একটা করে লোক জালসাতে ই হলে পঞ্চাশটা জালসা পঞ্চাশটা লোক হয়ে যাবে, বাস হয়ে গেল। পৃথিবীটা কিছু নয়। বাড়ির গোলা কাটবে, একটা ছেলে দাঁড়িয়ে গেছে, এই তুই ঝোঁকে কইসাও না আসলে কারবা? আচ্ছা না আবার ঝোঁকে টোকে কইছে নাকি কালকে মনে থাকবে না রে।
যাক, তুমি আসলে কাটা নিও, যাও কইসা যদি ভালো, আলহামদুলিল্লাহ। এবার ভালো করে মশলাটা শুনে নেন, একটা ছোট্ট মশলা বলছি। আমার ভাইরা, আজকের ময়দানে যারা এসেছেন, এই বৈঠকে যারা এসেছেন, আপনারা দেখলেন একটা ছোট্ট ছেলে কত সুন্দর করে কোরআনে কারিমের তেলাওয়াত আপনাদের চোখের সম্মুখে করেছে, চোখের পানি ঝপঝপ করে পড়ার মতো তেলাওয়াত হয়ে গেছে। বুঝতে পারিনি অর্থ, তাই জন্যে কত সুন্দর করে তেলাওয়াত করলো। একটা কথা বলতে চাই, লজ্জা করেন না, যে কটা লোক আছেন, আমি আশা করি আমি যে পর্যন্ত থাকবো আপনারা থাকবেন। আজকে একটু লম্বা ওয়াজ করি, তার আইসি তো দূর থেকে, কালকে সব আসলো না, ভালো আছো শরীর কয়ে থাকি, আল্লাহ একটু ধৈর্য ধরে সভাপতি থাকবেন তো, আপনি আল্লাহ বলেন না, এলা থাকেন বাড়ি যেন মনে হেনে থাকে, সভাপতিরা থাকে না, পালায় তখন আমার ওই জ্বালা, একটু থাকেন। কমিটি যারা আছেন একটু ধৈর্য ধরেন, একটু একটু বললি আমি একটু ইনশাল্লাহ কালেকশন তো করবে একটু শেষের দিকে যায়। আমার ভাইরা, সব জায়গায় তো সুবিধা পাই না, পেয়েছে যদি একটু খাটাই। আমি বলছিলাম বলে কি একটা আমলের কথা বলছি, ইউটিউবওয়ালারা তুমি করে লস হবো গো, চ্যানেল চলবো না, তাও যদি আছো ভালো, আলহামদুলিল্লাহ থাকো। আমি বলছিলাম বলে কি আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, নবীর কথা বলার আগে আপনাদের কাছে বলছি, আজকের ফিল্ডে যারা বসে আছেন মাদ্রাসার ছাত্রটি বাদে একটু দয়া করে হাতটা তুলবেন, কে কে এই পবিত্র কোরআনটা কারিম তেলাওয়াত করা জানেন? মাদ্রাসার ছাত্র বাদে দেখি একটু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হাত নামান। মোটামুটি পার্সেন্টেজ আছে টেন পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট লোক, আমরা হয়তো বিশ পার্সেন্টই ধরে নিলাম। যে কয়টা লোক আছেন বিশ পার্সেন্ট লোক কোরআন পড়া জানি, আর আশি পার্সেন্ট লোক পবিত্র কোরআনটা তেলাওয়াত করা জানি না। একটা ছোট্ট ফতোয়া দিয়ে যাচ্ছি, ভালো করে শুনে নেন। আজকের জমিনে সব দিন সব কথা হয় না। ছোট্ট একটা ফতোয়া দিয়ে যাচ্ছি আপনাদের কাছে, দলিলটা বুখারী শরীফ থেকে বলছি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী একদিন, সময়টা নির্ধারণ হয়নি, শুধু বলা আছে কোন সময় তা বলতে পারবো না, রাবি বলেননি, হতে পারে আসরের সময় বা মাগরিবের পরে, বা হতে পারে এশারের পরে। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে এরকম সাহাবা কেরাম বসে আছেন। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি সাহাবা কেরামকে ডাক দিয়ে বললেন, প্রশ্ন যদি করেন কোন কথা বললেন নবী? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছিলেন, আয়া আজিজু আহাদাকুম আইয়াকরা বিসুলুসিল কোরআন ফি লাইলা। হাদিস বুখারীর যে একদম সহিহ হাদিস, যে খুব ভালো করে শুনে নেবেন।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, এই সাহাবীরা, এই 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 সাহাবীরা শুনে নাও, তোমাদের মধ্যে কি কেউ কি আছো? তোমাদের ভিতরে কেউ কি আসেনি? বলে কি আছে হুজুর? বলে রাত্রে যখন বিছানায় শুয়ে যাবে, রাত্রে যখন বিছানায় ঘুমিয়ে যাওয়ার আগে আগে যখন বিছানায় তোমরা শুয়ে যাবে রাত্রে বেলাতে, তোমাদের মধ্যে কি কেউ আছে গো? বলে কি হুজুর? বলে এই যে কোরআনে কারীম আমি যেমন দেখাচ্ছি, তখন তো কোরআনে কারীম কিতাব আকৃতি ছিলেন না, শুধু নবী কথাটা বলেছিলেন। বলে কি, এই যে কোরআনে কারীমের কথা আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, কোরআনের তিন ভাগের এক ভাগ, বলে আয়াজ আহাদুকুম আইয়াকরা বিসুলুসিল কোরআন ফি লাইলা, কেউ কি আছো পৃথিবীর জমিনে এই কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করে বিছানায় শুয়ে যাবে। আচ্ছা আপনারাই বলেন তো কোরআনটা কয় পারা? একটু জোরে কোন। তিরিশ পারা। তাহলে তিন ভাগের এক ভাগ হলে কয় পারা হবো? দশ পারা। আচ্ছা বলেন, কাহার ওই জন্য কি এটা এই সারাদিন কাজ করার পরে খেতে কাম, মেহনত করা, ঠেলা টানা, রিক্সা টানা, তারপরে রোদে কাম করা, মরুভূমি জায়গাতে কাজ করেছে, কাহারও কি সম্ভব হবো এশার নামাজ পড়ে রাইতে বাড়িতে যাওয়ার পরে আরো কিছু কাজ আছে, হক আছে, তারপরে কোরআন শরীফ দশ পারা তেলাওয়াত করে বিছানায় শুয়ে যাব, এটা কষ্ট হবো না সহজ হবো? আপনারাই কোন। কষ্ট হবো। এই কথা যখন আল্লাহ রাব্বুল আলামিনের নবী যখন বললেন, রাবি বলতেছেন ফাশাক্কা যালিকা আলাইহিম, সাহাবীদের কাছে এটা বড় কঠিন হয়ে গেল। সাহাবীদের কাছে ঘটনাটা কঠিন হয়ে গেল, খুবই কষ্টের হয়ে গেল, কঠিন হয়ে গেল সাহাবীদের কাছে। যখন সাহাবীদের কাছে কঠিন হয়ে গেল, ফাকালু, তখন সাহাবীরা বললেন, আইয়ুনা ইউতিকু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ রাব্বুল আলামিনের নবী, এটা কাহার জন্য সম্ভব হবে না গো নবী, কার জন্য সম্ভব হবে? সারাদিন জমিনে মাঠে কাজ করার পরে রাত্রে বিছানার শোয়ার সময় দশ পারা কোরআন তেলাওয়াত সম্ভব হবে না গো দরদের নবী আমার নবী গো, এটা বিরাট বড় কঠিন, কাহার জন্য সম্ভব হবে না বলে আমরা জমিনের ভিতরে ধারণা করছি। এই কথা যখন সাহাবা কেরাম সবাই মিলে যখন রিপোর্টটা দিয়ে দিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাহাবা কেরামকে লক্ষ্য করে বলে দিলেন, হে আমার সাহাবা কেরাম শুনে নাও, বলে কি আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ বিসুলুসিল কোরআন।
বুখারীতে দুটি আয়াত তেলাওয়াত, বুখারীতে হাদিস আছে, দুটি আয়াত তেলাওয়াত করলেন নবী। নবী বুঝিয়ে দিতে চাইলেন সাহাবীরা, এই পবিত্র কোরআনে কারীমের ভিতরে একশো চোদ্দটি সূরা আছে। এখন আমরা জানি একশো চোদ্দটি সূরা। একশো চোদ্দটি সূরার ভিতরে একশো বারো নাম্বার একটা সূরা, যে সূরাটা হচ্ছে কুলহুর সূরা, যে সূরাটার নাম সূরাতুল ইখলাস। এই কুলহুর সূরাটা আমাদের মুখস্থ আছে কি না জোরে একবার বলেন।